আমরা প্রত্যেকেই আমাদের স্বাস্থ্য ঝুঁকি নিয়ে চিন্তিত এক নজরে আমরা দেখে মানুষ কী কারণে স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে এক জটিল কঠিন রোগের মাধ্যমে যেমন ক্যান্সার হার্ট অ্যাটাক ব্রেন স্ট্রোক লিভার সিরোসিস কিডনি ফেলিওর সহ অন্যান্য রোগ দুই দুর্ঘটনাজনিত কারণে যেমন সড়ক দুর্ঘটনা কর্মক্ষেত্রে দুর্ঘটনা বৈদ্যুতিক শক ইত্যাদি দুর্ঘটনায় আমাদের অঙ্গহানির মতো স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে তিন পরিবারের কর্মজীবী ব্যক্তি যখন দুর্ঘটনায় কর্মক্ষম হয়ে যায় অথবা লাইফ লস করে তখন ওই পরিবারটি আর্থিক সংকটে পড়ে এবং ঋণগ্রস্ত হওয়ার পাশাপাশি কর্মহীন হয়ে পড়ে সেক্ষেত্রে পুরো পরিবার ভয়াবহ আর্থিক অনিশ্চয়তার মধ্যে পড়ে যায় তাই সার্বজনীনভাবে স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিশ্চয়তা ও পরিবারের আর্থিক নিরাপত্তা এটি ধনী গরিব নির্বিশেষে প্রায় প্রতিটি পরিবারের চাহিদা আজ আমরা এই ভিডিওতে এই বিষয়ের একটি চমৎকার সমাধান করতে যাচ্ছি সারা পৃথিবীতে স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিরাপত্তা ও পারিবারিক আর্থিক নিশ্চয়তার নির্ভরযোগ্য সমাধান হল ইন্স্যুরেন্স উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ সরকার ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট প্রকল্পের মাধ্যমে আপমর জনসাধারণকে এই প্রকল্পের আওতায় আনার জন্য বিভিন্ন উদ্যোগ ও ক্যাম্পেইন হাতে নিয়েছে সেই লক্ষ্য অর্জনে বাংলাদেশের চতুর্থ প্রজন্মের জীবন বিমা কোম্পানি সোনালী লাইফ আন্তর্জাতিক মানের নিরবিচ্ছিন্ন সেবা ও কমিটমেন্টের মাধ্যমে আস্থার প্রতীক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে কেন আপনি স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিরাপত্তা ও পরিবারের আর্থিক নিশ্চয়তার জন্য সোনালী লাইফকেই বেছে নেবেন এক দুই সালে সরকার থেকে নিবন্ধন পাওয়া চতুর্থ প্রজন্মের জীবন বিমা কোম্পানি সোনালী লাইফ বর্তমানে দশ লক্ষের উপরে গ্রাহক সেবা প্রদান করে আসছে যেখানে একমাত্র প্রতিষ্ঠান হিসেবে নির্দিষ্ট তারিখে লভ্যাংশ সহ বিমা দাবি নিষ্পত্তি ও সাত দিনের মধ্যে কোনো ধরনের ক্লেইম প্রদান করে একটি অনন্য নজির স্থাপন করতে সক্ষম করেছে দুই বাংলাদেশের প্রথম শতভাগ ইআরপি সফটওয়্যার দ্বারা পরিচালিত সোনালী লাইফ দুই সালে তার স্বচ্ছতা ও ডিজিটালাইজেশনের স্বীকৃতি স্বরূপ আইডিআরএ থেকে মডেল কোম্পানি হিসেবে স্বীকৃতি পায় তিন সোনালী লাইফ পূর্ণাঙ্গ সরিয়া ব্যবস্থাপনার মধ্য দিয়ে পরিচালিত জীবন বীমা কোম্পানি এবং সুদমুক্তভাবে মুক্তভাবে সর্বোচ্চ বোনাস প্রদান করে থাকে চার সোনালি তার বিনিয়োগকারীদের জন্য কো ব্র্যান্ডেড ভিসা কার্ড প্রিভিলেজ ডিসকাউন্ট কার্ডের মাধ্যমে এক অনন্য সেবা চালু করেছে পাঁচ সোনালির সকল সার্ভিস সম্পর্কে জানতে ভিজিট করুন www.sonalilife.com ওয়েবসাইটের অল ক্লেইম স্ট্যাটাসে গিয়ে আপনি দেখে নিন বিগত এক যুগের ক্লেইম রিপোর্ট তাহলে নিশ্চিন্তে ও নির্ভাবনায় আপনার পরিবারের স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিরাপত্তা পারেন স্বাস্থ্য ঝুঁকির হার্ট অ্যাটাক ব্রেন স্ট্রোক লিভার সিরোসিসের মতো জটিল ও কঠিন পঁচিশটি রোগের জন্য দেড় লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আর্থিক নিরাপত্তার প্রকল্প রয়েছে দুর্ঘটনাজনিত ক্ষতির জন্য সোনালির ডব্লিউপি পিডিএবি ইপিএ এর মতো প্রকল্পের মাধ্যমে দেড় লক্ষ টাকা থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত শর্ত আর্থিক ঝুঁকি প্রকল্প চালু রয়েছে পারিবারিক আর্থিক নিশ্চয়তার জন্য সোনালির সাধারণ সঞ্চয়ী প্রকল্প পাঁচ কিস্তি প্রকল্প তিন কিস্তি প্রকল্প শিক্ষা প্রকল্প পেনশন প্রকল্প হজ ও দেনমোহর সহ উনত্রিশটি প্রকল্প রয়েছে আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ দিদার প্রফেশনাল সোনালী লাইফ ইন্স্যুরেন্সের আপনার স্বাস্থ্য ঝুঁকি নিরাপত্তা ও পারিবারিক আর্থিক প্রকল্প নিয়ে দেশ ও নির্বিচ্ছিন্নভাবে সেবা প্রদান করে আসছি আমরা আপনাদের আধুনিক দক্ষ ও আন্তরিক সেবা প্রদানে প্রতিজ্ঞাবদ্ধ তাই বিগত এক যুগ ধরে সোনালী লাইফ ইন্স্যুরেন্স তার প্রতিজ্ঞা দিয়ে কাজ করে আসছি মেয়াদ শেষে অন্য লাভ্যাংশ সহ আপনার দাবি ব্যাংক থেকে পেয়ে যাবেন সেক্ষেত্রে সোনালী লাইফের কোনো অফিসে যেতে হবে না সোনালী জীবন সুখের জীবন ধন্যবাদ স্যাবাই দেশে অথবা প্রবাসে আপনার ফ্যামিলিকে হ্যাপি রাখার জন্য আমরা আছি আপনার পাশে সোনালি পরিবার সুখী পরিবার সোনালী জীবন সুখের জীবন